হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Pulsar দেড়শো বিএস ফোর সেলফ স্টার্টিংয়ের সমস্যা, সেলফ স্টার্টিং কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, সে বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, ছোট ভাই হিসেবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গাড়িটার সমস্যা যেটা, সেটা হচ্ছে সেলফ স্টার্ট হচ্ছে না। সেলফ স্টার্ট কিসের জন্য হচ্ছে না সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। ব্যাটারি চার্জ করে দেওয়ার পর কিছুদিন সেলফ হচ্ছে, আর কিছুদিন পর পর আবার ব্যাটারিটা ডাউন হয়ে যাচ্ছে। তো চলুন সবার ফার্স্টে আমি রেগুলেটরটা চেক করব। রেগুলেটর কীভাবে চেক করতে হয় সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর রেগুলেটরটা চেঞ্জ করার আগে, হুট করে তো রেগুলেটর চেঞ্জ করা যায় না, রেগুলেটর চেঞ্জ করার আগে কীভাবে চেক করে নেবেন যে রেগুলেটরটাই খারাপ হয়েছে, কনফার্ম হয়ে নেবেন, তারপর আপনারা রেগুলেটর চেঞ্জ করবেন। তো চলুন একটা তার নেবেন, একটা তার নিয়ে রেগুলেটরের যে জ্যাকটা রয়েছে দেখবেন চার তারের, Pulsar দেড়শো, Pulsar একশো ষাট, একশো পঁচিশ, ওয়ান এইট্টি, টু টোয়েন্টি, যে কোনো বাইকে একই হবে, মানে জ্যাকটা এদিক ওদিক হবে। দেখুন ওপরের দুটো দেখবেন নীল সাদা কালারের তার আছে, আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। রেগুলেটরে জ্যাকে দুটো তারেতে গাড়ি স্টার্ট দিয়ে ফ্লাশ করবেন, যদি ফ্লাশ হয় তাহলে কনফার্ম হয়ে যাবেন যে রেগুলেটরটাই খারাপ আছে। আর রেগুলেটর খারাপ থাকলে যেটা করতে হবে, রেগুলেটর চেঞ্জ করবেন। রেগুলেটর চেঞ্জ করার পর দেখবেন ব্যাটারি ঠিকঠাক চার্জ দিচ্ছে। ব্যাটারি ঠিকঠাক চার্জ দেওয়া মানে সেলফ স্টার্ট ঠিকঠাক হবে। তো আমি সবার ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছিলাম মিটার ঠেকিয়ে চার্জ উঠছে না। চার্জ কিসের জন্য উঠছে না সেটা কনফার্ম হওয়ার জন্য আমি জ্যাকটা খুলে দুটো তারে ফ্লাশ করে দেখে নিলাম। ফ্লাশ করে দেখলাম মানে Bajaj এর প্রায় সব মডেলের গাড়িতে সিরিজে লাইন আছে, মানে চার্জিং লাইনটা সিরিজে আসে। সিঙ্গেল তারে ফ্লাশ করলেন, ধরুন সিঙ্গেল তারটা বডিতে ফ্লাশ করছেন, ফ্লাশ হবে না। দুটো তারকে যতক্ষণ না ফ্লাশ করছেন ফ্লাশ হবে না। এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, যদি না জেনে থাকেন অবশ্যই আপনাদের সুবিধা হবে। তো চলুন আমি নতুন রেগুলেটর লাগিয়ে দিয়েছি, এবার আমি জ্যাকে লাগাবো, লাগিয়ে আমি ব্যাটারিটা চার্জ উঠছে নাকি আমি আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, শুধু Pulsar দেড়শো বিএস ফোর বলে নয়, আপনাদের কাছে যদি Pulsar টু টোয়েন্টিও থেকে থাকে, ওয়ান এইট্টিও থেকে থাকে, এনএসও থেকে থাকে, যদি সেলফ স্টার্টিংয়ের সমস্যা হয়, যদি মনে হয় বারবার ব্যাটারিটা ডাউন হয়ে যাচ্ছে কেন, কিসের জন্য ব্যাটারিটা ডাউন হয়ে যাচ্ছে, তো যথারীতি কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে পরামর্শ নেবেন এবং চার্জারটাকে লক্ষ্য করবেন, চার্জারটাকে দেখাবেন যে ব্যাটারি চার্জ উঠছে নাকি দেখবেন। দেখুন আমি এখন ব্যাটারি লাগিয়েছি, স্টার্ট দিচ্ছি গাড়িটা। দেখুন ব্যাটারির ভোল্টেজ উঠছে আস্তে আস্তে। দেখুন বারো বারো পয়েন্ট আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তেরো হচ্ছে। ব্যাটারিটা একটু ডাউন আছে বলে চোদ্দো হচ্ছে না, চোদ্দো পয়েন্ট দশ পনেরো সামথিং এরকম থাকে, এর থেকে বেশি হয় না। বেশি যদি হয়ে যায়, পনেরো ষোলো হয়ে যায়, তাহলে ভাববেন তাহলে রেগুলেটর খারাপ হয়েছে। আর যদি চোদ্দো ভোল্টের নিচে নেমে যায় তাহলেও বুঝে নেবেন যে রেগুলেটর খারাপ হয়েছে। আর রেগুলেটর চেঞ্জ করার আগে আমি আপনাদেরকে দেখালাম, দুটো তারে ফ্লাশ করে নেবেন, নিলেই আপনি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।